হায়রে ভাই সব, আজ বানামো এমন এক জিনিস যেটা খাইলে মনে হইব ছোটবেলা স্কুলের ফাঁকি আর আম গাছের তলা। এইটার নাম হইল aamsotto। aamsotto মানে পাকা আমের চ্যাপটা ক্যান্ডি। দেখেন ভাই, আম লাগবো পাকা, যেটা দেখলেই মনে হইব এটা আম না, এটা বউয়ের মতো মায়া লুকায় রাখছে। টিপ দিলে গলে, ঘ্রাণ দিলে মুখে পানি। এইটা হইল সত্যের পাত্র। অনেক তো হইল আম বাছাই করা। তো প্রথমে তো বাছাই করে নিলাম, এখন এটারে আবার সুন্দর করে ধোয়ার পালা। ধুয়ে খোসা ছাড়াইয়া তারপরে আপনারা চাইলে দাও দিয়ে পিস পিস করে কেটে নিতে পারেন বা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। যার কাছে যেটা সুবিধা মনে হয় সেটাই করে নেবেন। কাটার সময় যদি দেখেন কোনো আম ভালো বাড়ায় নাই, সেটা ফালাই দিবেন। যে এরকম খারাপ বন্ধু ফালাই দেন লাইফ থেকে। তারপর ব্লেন্ডারে ভইরা এগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করা হয়ে গেলে একটা ভালো ছাঁকনির মধ্যে নিয়ে আমগুলোকে ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ অনেক আমে বেশি আঁশ থাকে। আঁশগুলো কিন্তু খুব বেশি একটা ভালো লাগে না খাইতে। তবে আপনারা যদি খাইতে চান আঁশ সহ খাইতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমার কাছে মনে হয় আঁশটা একটু ছাইকে নিলে আমসত্ত্বটা অনেক মসৃণ হয় আর খাইতেও ভালো লাগে। তো অনেক তো হয়ে গেল আমের ব্লেন্ড করার পালা এবার শেষ। এবার যেটা করতে হবে, এবার হচ্ছে এবার আমের মধ্যে সামান্য চিনি মিশাইতেছি। তবে আপনারা যদি টক টক খাইতে পছন্দ করেন তাহলে চিনি না মিশালেও চলবে। যেহেতু আমি একটু সামান্য মিষ্টি মিষ্টি ভালো লাগে আমার কাছে, তাই একটু আমের মধ্যে সামান্য চিনি আর টেস্টের জন্য একটু লবণ আর বিট লবণ মিশাই আমি একটি পাতিলে নিয়ে নিচ্ছি রসটাকে। রসটাকে পাতিলে নিয়ে একটু জাল করতে হবে চুলায় দিয়া। আপনারা চাইলে জাল না করলেও পারেন, তবে জাল করলে হয় কি এটার টেস্টটা অনেক ভালো আসে। আমার আম্মু যে যখন বানায় আমসত্ত্বটা, আম্মু কিন্তু সবসময় জাল করেই বানায়। আর আমার আজকের যে আমসত্ত্বের রেসিপিটা, এটা কিন্তু আমার আম্মুই বানাইছে। তো যাই হোক, এখন চিনি চিনি টিনি দেওয়া সব কিছু শেষ। চিনি, বিট লবণ আর লবণ, সাদা লবণ যেটা আমরা খাই সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে মিশাইয়া এটাকে চুলার উপর দিয়ে দিব। চুলায় দিবেন, তবে কিন্তু আবার বেশি জাল করেন না। খুব বেশি জাল করার কিন্তু মোটেও প্রয়োজন নাই, সামান্য জাল করলেই হবে। জাল হয়ে গেলে এই ধরেন একটা দুইটা বলক আসছে, এরকম জাল হইলেই হবে। তখন দেখবেন আমসত্ত্বের কালারটাও আরও সুন্দর হয়ে আসবে আর এর যে কাঁচা একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে। এতে কিন্তু আমসত্ত্বটা খেতে আরও বেশি টেস্ট লাগবে। তো যাই হোক, আমার আম্মু এভাবেই বানায় আর আমি এভাবেই আম্মুর আম্মুর রেসিপিটাই ফলো করি। এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আপনারা চাইলে ফলো করতে পারেন। তো যাই জায়গা এইবার একখানা বড় থালা লাগবে। একখানা থালা না হলে একটা দুইটা তিনটাও লাগতে পারে। যেমন আমার আমের পরিমাণ অনেক বেশি ছিল, যার কারণে আমার তিনটা থালা লাগছে। আপনি করে আরও বেশিও লাগতে পারে বা আরও কমও লাগতে পারে।
যাই হোক, এবার থালার মধ্যে কি করতে হবে জানেন? থালার মধ্যে একটু সরিষার তেল দিতে হবে। সরিষার তেল দিয়া খুব ভালো করে থালার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে প্লেটের প্রত্যেকটা কণায় কণায় তেলগুলো লেগে যায়, আর যাতে করে আমসত্ত্বটা উঠানো খুবই ইজি হবে। তো এবার তেল দেওয়া হচ্ছে প্লেটের মধ্যে। প্লেটের মধ্যে তেল দিয়া একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে এপাশ থেকে ওপাশে মাখায় নিতে হইব। মাখায় নেওয়া শেষ হইলে একেবারে চন্দ্রবিন্দুর মতো পাতলা কইরাও দিতে পারেন বা মোটা করেও দিতে পারেন, তবে আমার পছন্দ মোটা করে দেওয়া, কারণ রোদ্রে দিলে এমনিতেই শুকায়া চ্যাপটা লেগে যায়, যার কারণে আমি মোটা করে দিতেই পছন্দ করি। মোটা করে দিলে এমনিতেই শুকায়া একদম পাতলা হয়ে যায়, আর মোটা করে দিলেই খেতে ভালো লাগে। আর শুকনো যদি আপনি পাতলা করে দেন, পাতলা করে দিলে আরও বেশি পাতলা হয়ে যায়, যেটা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না। তবে আপনাদের কাছে যদি পাতলা দিয়ে ভালো লাগে তাহলে পাতলা করে দিবেন। তেল মাখামাখি শেষ। এবার যেটা করতে হবে, এখন রোদে দেওয়ার পালা। রোদে দিব তো পরে, তার আগে প্লেটের মধ্যে ঢালতে হবে সে আমের মিশ্রণটাকে। গরম গরমই কিন্তু আমি প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। আর আমি যেহেতু মোটা করে দেওয়া পছন্দ করি তাই মোটা করেই দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, মোটা বা চিকন যে যেমন পছন্দ করেন তেমন করে দিয়ে নেবেন। তিনটা প্লেটেই কিন্তু আমি ঢেলে নিচ্ছি। ঢালা হয়ে গেলে চলে যাব সোজা রোদে। ছাদের মধ্যে এমন রোদ, এমন রোদ, মনে হয় আমি যদি শুয়ে থাকি আধা ঘন্টা আমি নিজেও শুটকা লেগে যাব, চ্যাপটা হয়ে যাব রোদের মধ্যে। আর তো আমসত্ত্ব, আর সেই জন্যই কিন্তু এই রোদে আমসত্ত্ব শুকানো খুব সহজ হয়। তো যাই হোক, প্লেটে ঢালা হয়ে গেছে। এখন এটারে সোজা রোদে নিয়ে যাচ্ছি। প্লেটে ঢেলে নেওয়ার কাজও মোটামুটি শেষের দিকে। তো এবার চলেন আপনারা সাথে চলেন ছাদে যাই, দেখা যাক ছাদে কি পরিমাণ রোদ। যে রোদে মানুষটা যদি শোয়া রাখা যায় মানুষও আমসত্ত্ব হয়ে যাব। তো যাই হোক, আমি একটু মজা করলাম, আপনারা কিছু মনে করেন না। তো এই তো চলেন নিয়ে যাচ্ছি ছাদে। মাশাআল্লাহ, এই তো ছাদে চলে আসছি, দেখেন কেমন রোদ। তো আমি যে মোটা করে দিয়েছি এতে শুকাইতে হয়তো একদিন লাগতে পারে, একদিন বা দুই দিন লাগতে পারে।
তো আমার এই আমসত্ত্বটা শুকাইতে মোট দুই দিন সম্পূর্ণ লাগছিল, আর একদিনের অর্ধেক মানে আড়াই দিন লাগছিল একদম ফুল সম্পূর্ণ শুকাইতে। তো শুকানোর পরে এখন কি অবস্থা চলেন যায় দেখি। এই তো দেখেন শুকানোর পরে এখন এই যে আমসত্ত্বের অবস্থা। এখন এটাকে কি করতে হবে, কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আমার জামাইয়ের অনেক শখ ছিল যে সে একটু mango Bar কাটবে নিজের হাতে, তাই তার দিয়েই কাটাইতেছি। সে কাটতেছে, সে চাইছিল ম্যাঙ্গো বারের মতো করেই কাটবে। mango Bar মানে মজের নাই, ও আচ্ছা, mango Bar মানে যে আমরা যে টিভি কিনে খাই, বাচ্চারা কিনে খায় mango Bar, সেটাকে mango Bar বলে, আর সেটাই বাংলাতে বলে আমসত্ত্ব। তো যাই হোক, এই যে আমার জামাই খুব সুন্দর করে কেটে নিচ্ছে এটাকে। কেটে নিয়ে এটা আপনারা যখন খুশি যেমনি খুশি তেমন করে খাইবেন। তবে ভাইরে ভাই, এটা খাইতে যে এতটাই মজা হয়েছিল যে খান নাই সে বুঝবেন না। তো আপনাদের তো এইভাবে খাওয়াইতে পারবো না, আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন, আর তৈরি করে কেমন হয়েছে সেটা আমার খাইয়া কমেন্ট করতে পারেন। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা চাইলে আবার সুন্দর আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে আসবো। দেখতে দেখতে পারছেন কত সুন্দর হয়েছে, একদম দোকানের কেনা ম্যাঙ্গো বারের চাইতেও সুন্দর, আর খাইতে তো তার চেয়েও ওরে ভাইরে ভাই আরও বেশি স্বাদ।